সন্ধ্যার নাস্তা হিসাবে আজকের রেসিপি ম্যাকারনি। হয়তো ম্যাকারনি নামটা অনেকে শুনেছেন, তবে ম্যাকারনি কি সেটা হয়তো অনেকেই জানেন না। আসলে আমি ম্যাকারনি বলি, শুধু আমি না, অনেকেই ম্যাকারনি বলে, এমনি নর্মালি বলতে গেলে পাস্তা বলে। তো আজকে কিন্তু পাস্তা ভাজি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তবে হয়তো আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য আর কি আমার কথাগুলো এরকম হয়তো লাগছে। তবুও কিছু করার নাই, কারণ আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও অবশ্যই শেয়ার করার প্রয়োজন। তবে তাতে যদি হাজারো অসুস্থ থাকি বা হাজারো ঠান্ডা লাগে, কিছুই করার নাই। তো চলুন দেখা যাক, আজকে খুব শর্টকাটভাবেই ম্যাকারনিটা ভাজি করব, কারণ অন্যদিন নাস্তা করি সন্ধ্যার সময়, তো আজকে বাইরের নাস্তাই করি। তো আজকাল বাইরের নাস্তা করলাম না, আজকে বাসায় ম্যাকারনি ভাজবো। তো এই জন্য কিন্তু খুবই শর্টকাটভাবে তৈরি করছি রেসিপিটা। আর আমার কাছে তেমন কোনো ভিডিও ছিল না আপনাদের মাঝে শেয়ার করার মতো, তো আজকে এই ভিডিওটা করে সাথে সাথেই শেয়ার করে দিলাম। হয়তো আমার ভিডিও আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাইকে দেখার অনুরোধ রইল। আমি কিন্তু একে একে হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ কিন্তু মশলাটা কষিয়েছি। কষানোর পর মশলার গন্ধটা যখন ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি আলুগুলো কষাতে লাগলাম। তো হয়তো আমার ঠান্ডা বেশি লাগছে, এই জন্য আপনাদের ভিডিওতে আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না, জানি না আমার কথাগুলো কে কে বুঝতে পারছেন। তা আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোর টুকরোগুলো একটু বড় রেখেছি, কারণ টমেটো কিন্তু গলে যায়, এই জন্য কিন্তু আমি টমেটোটা একটু দেরিতেই দিয়েছি। এরপর এই যে ম্যাকারনি দেখতে পাচ্ছেন, পাস্তা যাকে বলে, হয়তো সবাই এক নামে চিনবেন পাস্তা বললে। তো পাস্তাগুলো কিন্তু আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। তা আমার কিন্তু ম্যাকারনি রেসিপিটা তৈরি করতে সর্বোচ্চ 3 মিনিটই লেগেছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে স্লো ইমোশন দিয়েই ভিডিওটা দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।